দুই খুনের কিনারা করলো আরামবাগ থানার পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তার করা হলো। পাঁচই আগস্ট হুগলির আরামবাগের ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুরের বাসিন্দা শেখ বাদশাহ, যার বয়স আনুমানিক বত্রিশ বছর, তিনি খুন হন। ব্যবসায়িক সূত্রে পরিচিত সহকর্মী হাতুড়ি দিয়ে মাথায় মেরেছিল তাকে, এমনটাই অভিযোগ। তদন্তে নামে পুলিশ, গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। আজ তাকে আরামবাগ মহকুমা আদালতে পাঠানোর সময় অভিযুক্ত বলেন, তার স্ত্রীর সঙ্গে বাদশার অবৈধ সম্পর্ক ছিল, তাই এই খুন। অন্যদিকে আরামবাগের এনায়েতপল্লীতে একুশে জুলাই গৃহবধূ সাবিনা বেগমের খুনের অভিযোগে মূল অভিযুক্ত প্রাক্তন স্বামীকে গ্রেফতার করল পুলিশ। পুলিশি তদন্তের জন্য দুজনকেই রিমান্ডে নেওয়া হবে বলে জানা যাচ্ছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দাদা, কি কি কারণে মেরেছিলেন?
বলছি দাদা, কি কারণে মেরেছিলেন একটু বলবেন? কেন মেরেছিলেন না কি কিসে করে মেরেছিলেন বলবেন আমাদেরকে?
কেন মেরেছিলেন দাদা?
আমার বউয়ের সাথে চার বছর ধরে রিলেশন রেখেছে।
বউয়ের সাথে রিলেশন, তার জন্য আপনি খুন করে দিলেন?
আরে ভাই, যে হোক একজন করতে দে না।
তার জন্য খুন করে দিলেন?
আমি অনেক মনে ছিলাম।
আপনি খুন করে কি জন্য মার্ডার করলেন?
রেখেছে।
কি জন্য মার্ডার করলেন? কেন করলেন জানেন কিছু? দাদা, কিসে করে মার্ডার করেছিলেন
বলছি দাদা, কেন মার্ডার করলেন বলুন?
দাদা? দাদা, কেন মার্ডার করলেন?
দাদা, একটু বলুন আমাদেরকে, কেন মার্ডার করলেন, কি কারণ?
কেন মার্ডার করলেন, কি কারণ?
কারণটা একটু বলুন।
দাদা, কারণটা কি বলুন? দাদা, স্ত্রীকে খুন করলেন কেন? হ্যাঁ?
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha। অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla দিশার পর্দায়।